Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
লোকসভা ভোটের আগে বাংলার কৃষি জমিতে ড্রোনের উড়ান। এদিন সিঙ্গুর বিধানসভার অন্তর্গত সিঙ্গুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আখলিয়া মাঠে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের উদ্যোগে জেলা কৃষি অধিকর্তা, শ্রীরামপুর মহকুমা কৃষি অধিকর্তা ও সিঙ্গুর ব্লক কৃষি অধিকর্তা সহায়তায় কৃষিক্ষেত্রে ড্রোন প্রযুক্তির প্রদর্শনী ও কৃষকদের অবগতিকরণ কর্মসূচি পালনে সামিল হলেন রাজ্যের কৃষি বিপণন ও পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বেচারাম মান্না। এবার থেকে বাংলার কৃষি জমিতে কৃষকরা সার ও কীটনাশক প্রয়োগ করবেন ড্রোনের মাধ্যমে। রাজ্যের কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির পথ ধরে কৃষকদের পাশে দাঁড়াতে চায় রাজ্যের মামাটি মানুষের সরকার। সিঙ্গুরের মাঠে দাঁড়িয়ে এমনই বার্তা দিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না।
একদিনে ওষুধ এবং কীটনাশক কিভাবে প্রয়োগ করা হয়, মানুষকে আর পিঠে 16 লিটার জল দিয়ে স্প্রে করতে হবে না, শুধুমাত্র ড্রোনের মাধ্যমে একসাথে বহু বিঘে জমিতে কিভাবে ওষুধ প্রয়োগ করা হয়।
ভিডিও করবে।
দেখুন আপনারা এখানে আতালিয়া মৌজার সমস্ত কৃষকরা, সিঙ্গুরের সমস্ত কৃষকরা যে সম্মানীয় বেচারাম মান্না মহাশয়, আপনারা দেখুন কিভাবে ওষুধ প্রয়োগ হচ্ছে। একসাথে এক ঘন্টার মধ্যে কিভাবে বহু জমিতে বিনা লেবারে কিভাবে ওষুধ প্রয়োগ করা হচ্ছে, শুধুমাত্র রিমোটের মাধ্যমে কিভাবে বিনা লেবারে জমির ওপরে ওষুধ প্রয়োগ করা হচ্ছে, শুধুমাত্র রিমোটের মাধ্যমে।
মাধ্যমে কৃষিক্ষেত্রে যে ওষুধ প্রয়োগ, মানে কি বলবেন, এটা কতটা মানুষের সুবিধা আর
এটা অত্যন্ত আমাদের কৃষি প্রযুক্তিতে একটা বড় সাফল্য। এতে অনেক সময় কম খরচে বেশি এলাকা জুড়ে স্প্রে করা যাবে এবং মানুষের যে ম্যানিং এটা সেটা আমাদের কমবে এবং কৃষকরা একদিনে একটা পুরো মাঠকে তারা স্প্রে করে দিতে পারে। এতে কি হবে, একজন হয়তো কেউ ওষুধ দিল, পাশের জমিতে চলে যায়, এটার পাশের জমিতে যাওয়ার কোনো স্কোপ থাকবে না। সমস্ত এলাকাটা জুড়ে করে দিলে তাহলে ওই মাঠেরই পোকা বা আগাছা যারা থাকবে সেগুলো মারা যাবে। অর্থাৎ এটা একটা অত্যাধুনিক ব্যবস্থা। এবং সবচেয়ে বড় কথা, মাঠে অনেক সময় সাপে টাপে দংশন করে, এক্ষেত্রে সেই ভয়টা থাকবে না।
মানে এটা চাষিদের কতটা সাশ্রয় হবে, মানে আর্থিকভাবে
চাষিরা একদিকে আর্থিক সাশ্রয় হবে, কম সময় যাবে এবং চাষির খরচ কমবে মূলত এই ব্যাপারে।
চাষের খরচ কম, মানে এই সিস্টেমটা,
এবং স্প্রেটা এমনভাবে দেওয়া হয় যে একদম সব এলাকাটাকে কভার করে।
এই সুযোগ সুবিধাটা কার থেকে পাবে, মানে সরকারি না বেসরকারি কোনো
এটা আমরা উদ্বুদ্ধ করছি আজকের এই সিঙ্গুর ব্লকের কৃষকদের মধ্য দিয়ে, এবং এটা কৃষি দপ্তর থেকে এই মেশিন অ্যাপ্লিকেশন করলেই পাবে,
পাওয়া যাবে, তাই তো? এটা কোন কোন জায়গায় পরবর্তীকালে আর ইমপ্লিমেন্ট করা হবে বা চাষিদের বলা হবে?
আমরা সব জায়গাতেই সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই প্রকল্প আমাদের জারি আছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি।
জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.